হ্যালো সবাইকে, আমি জুই। নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। আবার নতুন করে শুরু করার চেষ্টা। আগে আমার এই জুই লাইফ স্টোরি ইউটিউব চ্যানেলটাতে আমার ছেলের শৈশবের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করতাম, ওর হাসি, ওর খেলাধুলা আর মিষ্টি দুষ্টুমিগুলো, আর আমার গৃহবধূ আর মা হওয়ার যে জার্নিটা প্রতিদিনের যেত সেটাই ছোট্ট ছোট্ট ক্লিপ আকারে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। সবই ঠিকঠাকই চলছিল, ছেলেরও 2 বছর পূর্ণ হলো। হঠাৎ করেই শুরু হলো আমার জীবনে এক নতুন অধ্যায়, আবার দ্বিতীয়বার মা হওয়ার জার্নি, প্লাস ঘরের সমস্ত কাজ বাজ, সঙ্গে আমার প্রথম সন্তান আমার ছেলে, আমার মুগ্ধ, ওর সবটা দেখাশোনা করা, ওর দুষ্টুমিতে সামিল দেওয়া, আর অনেকখানি মনের মধ্যে ভয়, অনেকটা দুশ্চিন্তা। মা হওয়ার অনেক ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে পার করেছি এই সময়টাতে, আর অধীর অপেক্ষা করেছি আমার ছোট্ট রাজকন্যার জন্য। তখন কিছুদিনের জন্য ক্যামেরাটা থেমে গিয়েছিল, কিন্তু মুহূর্তগুলো একদমই থামেনি। সময়ের নিয়মে হয়েছে অনেকটা পরিবর্তন। আমার সেই ছোট্ট মুগ্ধ এখন অনেকটা বুঝতে শিখে গেছে। এই তো এবছর হাতে খড়ি হলো, একা একা স্কুলে যেতে শিখেছে, নিজের কাজগুলো নিজে গুছিয়ে করতে শিখে গেছে। এটা সে বুঝতে শিখে গেছে। এটা যেমন একটা মায়ের জন্য খুবই গর্বের, তেমন একটু কষ্টেরও হয়, কারণ অনেক সময় এমন হয় যে ছোট বাচ্চাকে সামলাতে গিয়ে বড় বাচ্চাটার দিক অতটা খেয়াল দেওয়া হয় না। এটা ঠিক, দুটো সন্তানই আমার, দুটো সন্তানকেই কতটা ভালোবাসি সেটা একটা মাই ভালো বলতে পারবে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে নিজের একটা চাপা কষ্ট লাগে। কিন্তু যখন দু ভাই বোনের এই স্ট্রং বন্ডিংটা এখন থেকেই দেখি না, তখন মা হিসেবে আমার ভীষণ গর্ব হয়। এই দুটো হলো আমার ঘরের প্রাণ ভোমরা, যেখানে দিন শেষে না থাকে কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, না থাকে কারো প্রতি কোনো অভিযোগ। দিনের শেষে যখন রাতটা আসে, দুজনকে দুপাশে নিয়ে নিশ্চিন্তে একটা ঘুম দিয়ে আবার পরের দিনের সকালের অপেক্ষায় প্রতিটা দিন প্রতিটা রাত কিভাবে যে কেটে যায়। ক্যামেরা বন্ধ থাকার পিছনে জমেছে অনেক গল্প। প্রথম সন্তানকে রেখে দ্বিতীয় সন্তানের মা হওয়ার অনেকটা অভিজ্ঞতা, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর সময়ের সাথে সাথে অনেক নতুন নতুন গল্প হবে। আমার এই ঘর গল্পে, আমার এই ছোট্ট সংসারে থাকবে অনেকটা হাসি, খুশি, আনন্দ, খেলাধুলা, কান্না, আর থাকবে সেই সুন্দর মিষ্টি মুহূর্তগুলো, যেগুলো একদিন শুধু এই ভিডিওতে নয়, থেকে যাবে আমার মনে। আবার আমি নতুন করে শুরু করছি আমার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে। সেখানে থাকবে আমার সংসারের হাসি, কান্না, খেলাধুলা, আমার ছেলে মেয়ের মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো এবং ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো। আমি চাই আমার এই চ্যানেলটাতে হয়ে উঠুক একটা স্মৃতির ভাণ্ডার, আর আপনাদের সকলের সাথে আমার আনন্দ ভাগাভাগি করার একটা জায়গা। আমার পুরনো বন্ধুরা এবং নতুন বন্ধুদের সঙ্গ চাই আমার এই যাত্রায়। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থেকো। আজ তবে আসি।